আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, যাতে করে অগণিত মানুষ এই ইনফরমেশনটি জানতে পারে। আপনারা সকলে অবগত রয়েছেন কতটা কষ্ট করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, এজিয়ান সাগর পাড়ি দিয়ে বা আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে চেষ্টা করে যাচ্ছেন অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার জন্য। এই চেষ্টারত অবস্থায় বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, তাদের পরিবার তাদেরকে খুঁজে পাচ্ছে না। আমরা আপনাদেরকে যে তথ্যগুলো প্রতিদিন দিয়ে যাওয়ার চেষ্টা করছি, সর্বশেষ এনজিও সংস্থাগুলো যে ইনফরমেশনগুলো দিচ্ছে তার বিস্তারিত প্রতিবেদন। আশা করি আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলেও আপনি অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অনেকেই এটি দেখতে পারে এবং সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনারা অলরেডি সকলেই অবগত রয়েছেন কিভাবে লিবিয়ান কোস্ট গার্ড বা লিবিয়ার বর্তমান পরিস্থিতি অভিবাসীদেরকে আটক করছে, যা ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। গতকালও লিবিয়ার বিভিন্ন অঞ্চলে গতকালও লিবিয়ার বিভিন্ন অঞ্চলে মাফিয়া বা দালাল চক্রদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিল নিরাপত্তা বাহিনীরা। এই অভিযানে রেকর্ড সংখ্যক অভিবাসীদেরকে বিভিন্ন আটক কেন্দ্র থেকে ছাড়িয়ে আনা হয়েছে। সর্বশেষ লিবিয়াতে প্রচারিত যে পোর্টালগুলো, সেখানে দেখানো হয়েছে প্রায় পাঁচ হাজার অভিবাসীকে আটক কেন্দ্র থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, যাদেরকে সেখানে আটক রেখে এই মানব পাচারকারী বা দালালরা দীর্ঘদিন থেকে নির্যাতন করত, তাদের পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করত, এছাড়া আরও নানান অভিযোগ। আপনারা অবগত রয়েছেন যে লিবিয়ার এই পরিস্থিতিতে কতটা ক্ষতিগ্রস্ত হয় একটি পরিবার, যেই পরিবারের সদস্য ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার চেষ্টা করছে বা সেই পথে তাদের অবস্থান। এ সকল পরিস্থিতিতে লিবিয়াতে মাফিয়া বা দালাল চক্রের অবস্থান, যেটি রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক গুণ বেড়েছে, যা আপনারা অবগত রয়েছেন। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এদিকে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া বিপদগ্রস্ত একটি নৌকার তথ্য প্রকাশ করেছে এক প্রতিবেদনে। অ্যালার্মফোন এই প্রতিবেদনে দেখিয়েছে ল্যাম্পেদুসা হটস্পট, যেটি ইতালির দ্বীপের কাছে গিয়ে একটি নৌকা বিপদে পড়েছে। নৌকাটিতে নৌকায় উনত্রিশ জন অভিবাসী ছিল, যাদেরকে উদ্ধার করার জন্য ল্যাম্পেদুসা হটস্পটের কাছে তারা আহ্বান জানিয়েছে। ল্যাম্পেদুসা হটস্পটের দক্ষিণে এই নৌকাটি বিপদে পড়েছে। যখন এই ব্যক্তিরা অ্যালার্মফোনের সাথে যোগাযোগ করেছিল তখন তারা বলেছে তাদের খাওয়া শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে, বর্তমানে অসুস্থ অবস্থা তৈরি হয়েছে। যেহেতু গত দুই দিন থেকেই তাদের দুই দিন থেকে তাদেরকে এই পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। অ্যালার্মফোন এক বার্তায় নিশ্চিত করেছে এখন পর্যন্ত তাদেরকে উদ্ধার করা হয়েছে কিনা এটা নিশ্চিত করা হয়নি। যখন এই প্রতিবেদনটি এডিট করে প্রকাশ করা হয়েছে তার বারো ঘন্টা পর তখন পর্যন্ত এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়নি।
এদিকে আলজেরিয়া থেকে স্পেন যাওয়ার পথে বারো জন অভিবাসী নিয়ে একটি নৌকা নিখোঁজ রয়েছে তাদের পরিবারের তথ্য অনুযায়ী। পরিবার অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে এই নৌকাটির তথ্য জানতে চেয়েছে। তারা বলেছে দুই সেপ্টেম্বর তাদের পরিবারের লোকজন একটি নৌকা নিয়ে স্পেনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর থেকে এখনও তারা তাদের সাথে যোগাযোগ করেনি। অ্যালার্ম ফোনের সহযোগিতা নিয়ে তারা জানতে চেয়েছে এই নৌকাটির সর্বশেষ পরিস্থিতি কি, এটি কি আদৌ স্পেনে প্রবেশ করেছে নাকি কোনো দুর্ঘটনায় পড়েছে। আপনারা জানেন যে প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো এজিয়ান সাগর, ভূমধ্যসাগর বা আটলান্টিক উপকূলে আটলান্টিক উপকূলে ঘটতেই থাকে। এদিকে অ্যালার্ম ফোন এক বার্তায় নিশ্চিত করেছে বাইশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পর গ্রিসের একটি উপত্যকার কাছে। অ্যালার্ম ফোনের কাছে তারা সাহায্য কামনা করেছিল বিপদগ্রস্ত অবস্থা থেকে তাদেরকে উদ্ধার করার জন্য। যেহেতু আপনারা অবগত রয়েছেন গ্রিস কর্তৃপক্ষ অভিবাসীদেরকে নির্যাতন করে এবং জোর করে আবারও তুরস্কের দিকে ঠেলে দেয়। এছাড়া আরও বহু ঘটনা যা প্রতিনিয়তই প্রকাশিত হচ্ছে এনজিও সংস্থাগুলোর তথ্য মতে। অ্যালার্ম ফোন যখন এই প্রতিবেদনটি আপডেটিং করেছে তখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারেনি এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা। এদিকে সিভিল প্লাট এক বার্তায় নিশ্চিত করেছে সর্বশেষ চার দিন আগে তারা একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিল যারা বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যদিও সেই নৌকাটির এখন আর কোনো খবর নেই। এখানে যুক্ত করা হয়েছে তারা আহ্বান জানিয়েছিল মাল্টা কর্তৃপক্ষকে তাদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু মাল্টা কর্তৃপক্ষ কোনো সাড়া দেয়নি এবং এরপর থেকে সেই নৌকাটির অভিবাসীদের সর্বশেষ পরিস্থিতিও জানা যায়নি। একমাত্র আল্লাহই ভালো জানে যে তাদের ভাগ্যে কী ঘটেছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো ঠিক এভাবেই এই অঞ্চলটিতে বিপদে পড়ে এবং বিপদে পড়ার পর কী পরিস্থিতি যা আপনারা প্রতিনিয়তই অবগত রয়েছে। এদিকে অ্যালার্ম ফোন আরও এক বার্তায় চূড়ান অ্যালার্ম ফোন এক বার্তায় চুয়াত্তর জন শরণার্থী বিপদের নতুন একটি তথ্য প্রকাশ করেছিল, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসা।